ফেরেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকল পায়ে নাই বেড়ি হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর উম্মত খবর দ। তো ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে দারোগা হাত করি কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় হাতে যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায় জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে সেজদা করছে ওই চেহারা কোনোদিন কালো হয় না গলায় কোনোদিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর দা চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন আল মালে হুকুম দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখায় দিবে স্মরণ করায় দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে মালে কুলাস কোরা চার্জ করবে লাঠি চার্জ করবে দরিশতা করো তাগুন বলবে লাইসা লি সুলতানুন আলামন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কুতুবী রহমাতুল্লাহি লেখছেন আমার আল্লাহু মাউতান আল্লাহ আমাদেরকে ঘুম পাড়াইয়া দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কেমতের আগে উঠব না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পড়ায়া দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে নিবে নবীর সুবাদ নবীর সুবাদ হায় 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 একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে একটা পর্ব আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ ডাইকা বলবে যে সাথে কান লাগাও তো দেখবে যে আরো সাথে কান লাগায় একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেখানতে বলতেছে হান্নান মান্নান মান্নানি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরিল বলবে বড় ক্ষীণ আওয়াজ হান্নান মান্নান বইলা বাঁচাইতে বলতেছে বলছে জিবরিল দৌড়ে আয় যাও আমার বন্ধুর উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরিল যাবে দোজগের কাছে মালিকের কাছে যাবে মালিক লিস্টি দেখা বলবে কেউ বাকি নাই আখরাস তো সবাইকে বাহির করে দিছি ফিরা আসবে আবার শুনাবে, আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বার এসে আল্লাহর ঠিকানা বলে দিবে যাও দু ওই অথই তলদেশে যায় দেখো কয়লার মতো কয়লা হইতে হইতে মাক পোকার পোকার রূপ ধেরা গেছে উপরে পড়া আছে ওইখানে যায় কান লাগাও তো দুইজনে যায় কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাহির হইতেছে ইয়া হান্নান ইয়া মানান অনকিজনি ও হানান ও মানান হামাকে বাঁচানো ওই আওয়াজ আল্লাহর আরশের সাথে এসে टक्कर মারবে ওই কাంతকে উঠায় নিয়ে আসবে বলবে আমার বন্ধু উম্মত উঠায় নিয়ে আসবে আমি ওয়াদা করছি আমার বন্ধুকে রাজি করে ছাড়ব আমি ওয়াদা করছি লা ইউখজিহি ফি তার উম্মতের ব্যাপারে আমি কপালে ভাঁজ পড়তে দিব না আমার কথা কিন্তু শেষ জায়গায় চলে আসছে ওই রসুল ওই নবী আমাদেরকে আল্লাহ দিয়েছেন আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য মেরে দোস্ত শুধু ওনার অস্তিত্ব না উনি একটা আদর্শ নিয়ে আসছেন উনি একটা কেরিয়ার নিয়ে আসছেন উনি একটা জীবন নিয়ে আসছেন যেই জীবনের একটা শূন্যত যদি কেউ তার নিজের জীবনে প্রতিফলিত করে নিজের জীবনে অভ্যাসে রূপান্তরিত করে আর নিজেকে অভ্যস্ত করে আল্লাহ পর্যন্ত যদি পৌঁছাইতে পারে কসম। এটার ওয়েট এতটুকু হবে সমগ্র একবার দশ বারো যদি এক পাল্লায় রাখা হয় আর ওই শূন্যতকে এক পাল্লায় রাখা হয় তো ওই সুন্নতের ওয়েট বেশি সমগ্র জগৎ এক না একশো কোটি বারও যদি হয় তা সমগ্র বান্ডারের সাথে যে দাম না হবে যতটুকু দাম না হবে আল্লাহর রসুলের এক সুন্নতের এর চেয়েও কুঠি গুণ বেশি দাম বিদায় আপনাদের পায়ে হাত রেখা আসেন নিজেই আহ্বান করতেছেন হালমি মুস্তাক ফির আলা দুনিয়ার মানুষ আসামিকে তালাশ করে ফিরে শাস্তি দেওয়ার জন্য ও রব্বে কায়নাথ নারায়ণগঞ্জের মানুষ প্রথম আকাশে আইসা ডাক দিতে থাকে কে আয় আসো আসামি আমি শাস্তি দিব না আমি তো মাপের ভান্ডার নিয়ে আমি তোকে মাফ করব। তুই মাপ চাইতে দেরি আমি মাফ করতে দেরি হবে না গুনার পরিধি যুবকরা কতটুকু তোমাদের তোমাদের গুনার পরিধি কেমন সমগ্র সৃষ্টি মিলাও যদি সারা জীবন গুনা করে জিবরিল তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি গুনা করে সমগ্র ফেরেশতা কেন সমগ্র সৃষ্টি মিলা আল্লাহ করা ওই পর্যন্ত গুণাকে পৌঁছাইতে না যেই পর্যন্ত আল্লাহ বলতেছেন তোমাদের গুণা দিয়া যদি আমার আকাশের পরিধি পর্যন্ত ব্যাথ করা চলা যায় একজনের গুণা আমি তো বললাম সমগ্র সৃষ্টি মিলেও সম্ভব না একজনের গুণা তো দূরের কথা আমার আকাশের পরিধি ব্যাথ করা চলা যায় তুমি মাপ চাইতে দেরি আমি করতে দেরি এই তো মাপ চাইতেও হয় না নবীর সুবাদে আল্লাহ এই কে সুযোগ দিচ্ছেন তর্জমা ওলামায় কেলাম ভালো বুঝবে আল্লাহ নিচেই বলে এই উম্মত যখন

আল্লাহ বলে আমি আমার জায়গায় থাকতে পারি না আমি দৌড়ায় ছুটে আসি আমি আসার আগে আমার মাখফেরাতে চাদর দিয়ে ডাইকা নেই আমার রহমতে চাদর দিয়া আমার রেজার চাদর দিয়ে নেই মাখফেরাতের ভিতরে ডুবায় দেই আমি এই পিঠে হাত বুলাইতে থাকি আর বলি চিন্তা করার কোনো কারণ নাই তোর ডাক আমাকে থাকতে দেয় নাই আমি চলে আসছি আমার রহমতের জোশ চলে আসছে তুই মাফ না চাইলেও মাফ করা দিলাম মোহাম্মদুর রসুল্লাহ সুবাদে বিদায় নারায়ণগঞ্জের মানুষ আমি যুবকদেরকে বলবো মা বোনদেরকে বলবো সবাইকে বলবো শুধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসেন নাই একটা সুন্দর জীবন আমাদেরকে দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বছর একটা সুখের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বছর একটা আনন্দের জীবন দেওয়ার জন্য আসছেন ষাট সত্তর বছর একটা এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আসছেন আমরা যেটাকে এনজয় বলি এটাকে এনজয় বলে না আপনি আমাকে কোনো থিওরি দিয়ে বুঝাইতে পারবেন না আমি গত মাসেরই তেইশ তারিখে আমার এক মাসের আমেরিকার সফর ছিল আমি সফর শেষ করে আসছি প্যান্ডামিকের ভিতরেও এই করোনার ভিতরেও আমাকে বুঝাইতে হবে না আমি দুনিয়া চষা মানুষ আমি চষতে চষতে শেষ করে ফেলছি আমাকে বুঝাইতে হবে না আমি মানুষকে বড় কাছের থেকে দেখি আপনি আমাকে বুঝাইতে হবে না যেগুলাকে আমরা এনজয়ের সংজ্ঞা দে এগুলো এনজয় না যে আমরা সুখের সংজ্ঞা দেই এটা সুখ না যেটাকে আমরা আমরা বলি হ্যাপি এটার নাম হ্যাপি না আল্লাহর রাসূলকে হ্যাপি জীবন দেওয়ার জন্য আসেন এক এনজয়মূলক জীবন দেওয়ার জন্য আমাদেরকে আসেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসেন এক সুখের জীবন দেওয়ার জন্য আসেন সাহাবারা সুখী ছিল কসম খোদার আমরা দৌড়াইয়া দেখছি কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবে না যে আমি কোনো সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না কোনো সম্পর্ক নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি অর্থ নিয়ে সুখী কেউ বলতে পারবে না আমি পদ নিয়ে সুখী কেউ নিজে বলতে পারবে না অ্যানাফ এই শব্দটা কেউ বলতে পারবে না সুখী বলতে পারবে না কিন্তু মেরে দোস্ত আসেন নবীর আদর্শে আদর্শবান নবীকে চিনি নবীর কেরিয়ার করি নবীর সান করি নবীর জীবন পড়ি তারপরে আমল করি একটা শূন্য ঘরে আমল করে দেখেন সবাই মিলা ওই ঘরের ভিতরে আল্লাহ সুখের বন্যা বয়ে দিবে বন্যা সুখের সুখ হবে না সুখের বন্যা হবে বন্যা সাহবাদের জীবনে সুখের বন্যা ছিল বন্যা ঘরে কিচ্ছু ছিল না আমি মানি আজকেও অনেক আলে মোলামা আছে যাদের ঘরে কিচ্ছু নাই দেখবেন না আপনাদের পাও টিপা ঘুমের থেকে উঠায় আর পাও টিপতে টিপতে আপনাদেরকে ঘুম পড়ায় আলে মোলামা বহুত বলতে পারবে যে আমাদেরকে পাও টিপতে টিপতে উঠায় পাও টিপা টিপা আমাদেরকে ঘুম পড়ায় বড় সুখ কি চান আর চেয়ে বড় সুখ কি চান বেলি মাথায় তেল লাগায় দেয় পায়ে তেল লাগায় দেয় আঙ্গুল ভুলাইতে ভুলাইতে ঘুম পাড়ায় দেয় ঘুমাও সারাদিন পরিশ্রম করে আসো ওই হাদিসের মেস্তাক সেটা ফাতেমা রাদি আল্লাহ তালা আনু বলছিলেন খারাজা জুহা বিম বাইতিহা হাসিনা তথাবকাত আলি তুই ঘর থেকে বাহির হস আমার দিলটা চুরমার হয়ে যায় আব্বা শিখা দিয়েছেন আমার দিলটা ব্যথায় ভাঙ্গা পড়ে তুই কেন বাহির হলি গর থেকে অর্থাৎ সব বকাত আমি রাস্তা দেখতে থাকি শুধু দেখতে থাকি না তুই আসার আগেই আমি দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি আলি তুই যখন টোকা দেশ তো টোকা দরজায় পড়ে না আমার পিঠে পড়ে এক টোকায় খুলা দেই আলি বলে এই জন্যই তো আজ পর্যন্ত কোনো দুই টোকা দিতে হইলো না এক টকাই তুমি খুলা দাও বলে আলি আমি তোর রাস্তার দিকে তাকাইতে তাকাইতে কখন যে দরজায় পিঠ লাগাই দেই আর তোর টোকা আমার পিঠে লাগে আমি সাথে সাথে খুলা দেই আব্বা এটাই শিখেছে আমাকে দিস ইজ লাইফ এটার নামই লাইফ আপনি আমাকে লাইফের সংজ্ঞা বুঝাইতে হবে না আপনি আমাকে লা রাগ হয়েন না আপনারা আমাকে কোন দুনিয়া দেখাবেন কানাডা আমেরিকা অস্ট্রেলিয়া ইউরোপ জাপান উন্নত বিশ্ব চষতে চষতে আমার জুতা শেষ আল্লাহ আমার মুকদ্দরে রাখছে চশা আমি বড় কাছের থেকে দেখি এখানে কান্নার অভাব নাই এখানে কান্না আমি জানি লাইফ কাকে বলে লাইফ ওইটার নাম যেটা মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শমূলক লাইফ লাইফ এই জন্য পায়ে হাত রাখি এই রাত্রে আল্লাহ প্রথম আকাশে সবার কাছে পায়ে হাত রাখবো আমি বেশি বলবো না ডেলি একটা শূন্যচ্ছি একটা শূন্য চাই সেটা খাওয়ার হোক চাই সেটা শোয়ার হোক চাই সেটা চলার হোক চাই সেটা বলার হোক চাই সেটা ঘুমানোর হোক চাই সেটা বাথরুমে যাওয়ার হোক চাই সেটা মসজিদে ঢুকার হোক চাই সেটা কারো সাথে কথা বলার হোক চাই লেনদেনে হোক একটা শূন্য শিখান হায় মোহাম্মদ রসুল্লাহ বড় চোখের পানি ঝড়ায় গেছে আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আসছেন নাইলে আসতেন না দুজাহানের বাদশাহ কেন আসবে জমিনে কেন পাও রাখবে যার রহমতের ভিতরে যার অস্তিত্বের ভিতরে সমগ্র জগতের অস্তিত্ব লুকানো ছিল শুধু শুধু আল্লাহ তাআলা সাল্লাম কে বলেন না লাউলা হুলা মা খালাকত কায়াদাম উনি বলতেছি তোমার অস্তিত্ব হতো না যার নামটা নিজের নামের সাথে মিলায়া রাখছে এইটাই কইলা দিবেন হুম জুকিরতা ইদা জুকিরতা জুকিরতু জুকিরতা ইদা জুকিরতা জুকিরতু আমার নাম যখন উচ্চারণ হবে বন্ধু তোমার নাম উচ্চারণ হবেই হবে আমি আমার নামের সাথে তোমার নামটা মিলে যাকে আল্লাহ এক হাজার বছর সৃষ্টির এক হাজার বছর আগে যার আল্লাহ পরিচয়ের ডঙ্কা বাজাইতেছেন ইয়াসিন এক হাজার বছর আগে পড়ছেন তখন আল্লাহ বসাইতেছে ইয়াসিন আল কোরআন হাকিম আমি তো বলি ওলামা বুঝবে ইয়াসিন হাকিম ইন হাকীম انك لمن আমি তো বলি ইননাকা ওকে বলা চলে যে সামনে উপস্থিত বসা আরবি গ্রামার এটাই বুঝায় আল্লাহ মনে হয় বন্ধুকে সামনে বসাই বলতেছিলেন انك মোর মুরসালিন আমার মনে হয় পেটে হাত রাইকেই বলতেছিলেন انك মোর সালিন বন্ধু আপনি নবী হিসাবে প্রেরিত তো বন্ধু ওই রসূল কি রাজি একটা শূন্য শিখবেন

নবী শান শিখো ফেসবুকে উল্টা পাল্টা জিনিস দেখো না উল্টা পাল্টা প্রচার করো না নবীর শান প্রচার করো নবী শান শিখো আমাদের কোন নবী কোন নবী আল্লাহ দিছে তা শান শিখো তা শান প্রচার করো তার কেরিয়ার প্রচার করো নবীর খাওয়া কেমন ছিল হয় হয় শুধু শুধু আল্লাহ বলেন নাই ইনকুমতুম তো হে বোন আল্লাহ হাফতাবি ওরে ইয়ো হে শুধু আল্লাহ ভালোবাসবে না তোমাকে চুমা দিবে না তোমাকে বুকে জড়াবে না তোমাকে আল্লাহ নৈকুট্য দিবে না বন্ধুত্ব দিবে না ভয়াক ফির লেকম দুনু বাকুম আল্লাহ ওয়াদা করতেছে গুনা মাফ বললে মাফ না করলে তো নাই করলে মাফ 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 কেন ওয়াদাই সিগনেচার কর ডিটে সিগনেচার করে ফেলছি আমার বন্ধুকে আমি লজ্জিত করব না হায় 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 কিয়ামতের দিন যারা সামনে ঝুকবে না আল্লাহ রসুল দাঁড়ায় আল্লাহর দিকে দেখবে আর বলবে আমা কোন তালা ইউকি ফি উম্মাতিক আপনি কি বলেন না যে আপনি আমাকে উম্মতের ব্যাপারে লজ্জিত করবেন না পাল্লা তো সামনে ঝুঁকে না কি করব। তো আল্লাহ বলবে বন্ধু রহমাতি রহমত দিয়া ঝুঁকায় দিব তো আল্লাহ রহমত দিয়া পাল্লা ঝুঁকায় দিবে আল্লাহ রসুলকে আল্লাহ হাসায় দিবে আল্লাহ রসুল হাইসা উঠবে বা ঝুঁকা গেছে নিজের হাতে পান করা তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন